সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছে। এই মুহূর্তে আছে পাবনা জেলার সুজানগর উপজেলার তাঁতিবন্দ ইউনিয়নে এবং আমার পিছনে যে ঘরগুলো দেখছেন এই ঘরগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ মজুদ আছে। আপনারা জানেন যে একক উপজেলা হিসাবে সারা বাংলাদেশে সুজানগরে সব থেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয় এবং এই পেঁয়াজগুলো কিন্তু যখন কৃষকরা পেঁয়াজ উত্তোলন শুরু করে তখন দেখা যাচ্ছে সংরক্ষণ করার অভাবে অল্প দামে আমাদের কৃষক বা কৃষি উদ্যোক্তারা পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হন। তবে নতুন কিছু পদ্ধতিতে কৃষক কিষানীরা তাদের পেঁয়াজ সংরক্ষিত করছে। এখানে পেঁয়াজ সংরক্ষণের তিনটি পদ্ধতি আছে, একটা হচ্ছে সনাতনী পদ্ধতি, একটি হচ্ছে আধুনিক পদ্ধতি, আর একটি হচ্ছে অত্যাধুনিক পদ্ধতি। আজকের এই ভিডিওতে আমি এই তিনটি পদ্ধতি নিয়ে আপনাদেরকে দেখাবো এবং আমাদের এখানে এই সুজানগর উপজেলায় কি পরিমাণ পেঁয়াজ মজুদ আছে সেটাও কিন্তু বুঝতে পারবেন এই ভিডিওটি থেকে।
এবছর আমাদের সুজানগর উপজেলায় 17,710 হেক্টর জমিতে চারা পেঁয়াজের উৎপাদন হয়েছে এবং আবহাওয়া অনুকূলে থাকায় পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। তো এখন পর্যন্ত বাজারে যে পেঁয়াজের যে দামটা, এই দামে কৃষকরা খুবই খুশি। কৃষকরা বাজারে পেঁয়াজ নিয়ে যাচ্ছে। তবে অধিকাংশ পেঁয়াজই এখন কৃষকদের ঘরে তারা সংরক্ষণ করেছে।
এই ঘরটি হচ্ছে একটা আধুনিক পেঁয়াজ সংরক্ষণাগার। তিনটি চেম্বারের এই ঘরটিতে 300 মণ পেঁয়াজ সংরক্ষণ করা আছে। আবার পাশাপাশি এখানে যদি দেখেন যে দেশীয় পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করা আছে, এই দেশীয় পদ্ধতিতে যে পেঁয়াজ সংরক্ষণ করা আছে এটা কিন্তু আমাদের সনাতনী পদ্ধতি। এই পদ্ধতিতে আমাদের কৃষক কিষানীরা তাদের পেঁয়াজ সংরক্ষণ করে রাখে। তো এই যে দেশীয় পদ্ধতি, এগুলোতেও দেখা যাচ্ছে এক একটা ঘরে মোটামুটি 200 মণ করে পেঁয়াজ সংরক্ষণ করা আছে। এছাড়াও আমি এই ভিডিও শেষে আপনাদেরকে অত্যাধুনিক নতুন একটি প্রযুক্তি এয়ার ফ্লো পদ্ধতি সেটি দেখাবো, যে পদ্ধতিতে মাত্র 10 ফিট দৈর্ঘ্য এবং 10 ফিট প্রস্থ এবং 5 ফিট গভীরতা, এই অল্প একটি জায়গার ভিতরে কৃষক কিষানেরা 300 মণ পর্যন্ত পেঁয়াজ সংরক্ষণ করতে পারছে। সেই পদ্ধতি সম্পর্কে দেখাবো। আমাদের সাথে উপস্থিত আছেন এখানকার সম্মানিত কৃষক মনসের আলী। আমরা তার সাথে কথা বলবো যে এবার আসলে উৎপাদন খরচ কেমন বা কেমন লাভ হয়েছে এবং কি পরিমাণ পেঁয়াজ এই এলাকার কৃষক কিষানীদের ঘরে মজুদ আছে সেটাও দেখবো। আর সেই সাথে এই পুরো ঘরটা একটু আমরা দেখি যে এখানে কতগুলো পেঁয়াজ আছে সংরক্ষণ করা?
300 মণ উপরে আছে, 300 মণ।
300 মণ।
300 মণ।
এবং এই পেঁয়াজটা কতদিন পর্যন্ত সংরক্ষিত থাকবে?
এ থাকবে কার্তিক মাস পর্যন্ত।
দেশীয় পদ্ধতিতে আমরা দেখছি যে আপনারা পেঁয়াজ সংরক্ষণ করেন, এটা তো আগে থেকে চলে আসতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যে আপনার ঘরের আশপাশে দেখা যাচ্ছে যে ঘরে আপনি থাকেন সেই ঘরের চালেরও এরকম করে রাখেন, তাই না?
হ্যাঁ, রাখছি এইরকম করে, তো বেশি দিন রাখা যায় না।
এই পদ্ধতিতে কতদিন রাখা যায়?
এ আষাঢ় শ্রাবণ মাস।
আষাঢ় শ্রাবণ, তার মানে এটা 2-3 মাস সংরক্ষণ করা যায় দেশীয় পদ্ধতিতে।
আষাঢ় রাখা। হ্যাঁ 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 হ্যাঁ।
এবছর আপনি কতগুলো পেঁয়াজ পেয়েছেন?
1400 মন পাইছি এবছর,
কত বিঘা চাষ করেছেন?
24-25 বিঘা।
বিক্রি করেছেন কতগুলো?
600 মন বেচছি,
600 মণ। কত টাকায়?
3500 3800 টাকা মন
আচ্ছা, সেই হিসাবে আপনার যে খরচটা সেটা তো উঠে।
উঠে গেছে।
আচ্ছা, এবং এখন কতগুলো সংরক্ষণ আছে তাহলে?
এখনো 700 মন আছে, তিন ঘর পেয়েছে 700 মন আছে।
700 মণ আছে, মানে 200 200 400 আর 300 700 মণ।
700 মন।
52,640 হেক্টর জমিতে আমাদের পেঁয়াজ আবাদ হয়েছে। আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা ছিল 7,60,000 মেট্রিক টন। আবহাওয়া অনুকূলে থাকায় আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের সকল কর্মকর্তাগণ সার্বক্ষণিক মাঠে কৃষকদেরকে পরামর্শ দেওয়ার কারণে আমাদের উৎপাদন আমাদের বেড়েছে এবং আমাদের 7,78,000 প্রায় 18,000 মেট্রিক টন পেঁয়াজ আমাদের বেশি উৎপাদিত হয়েছে। তো আপনারা লক্ষ্য করবেন যে যখন পেঁয়াজ উৎপাদন হয় সেই সময় কৃষকদের সকলেই যখন বাজারে এই পেঁয়াজ নিয়ে আসেন তখন সরবরাহ বেশি হওয়ার কারণে বাজার মূল্য কৃষকগণ পায় না। তা আমরা কৃষকদের যে সনাতন যে পদ্ধতি, সে পদ্ধতিকে আর একটু আধুনিকায়ন করে আমরা তাদেরকে অন্তত 4-5 মাস কিভাবে সংরক্ষণ করা যায় সে বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। দেশের মোট চাহিদা 28 লক্ষ মেট্রিক টন, তার এক চতুর্থাংশেরও বেশি আমাদের এই পাবনা জেলায় উৎপাদিত হচ্ছে এবং এইটা যদি তারা সারা বছর ধরে সংরক্ষণ করার মাধ্যমে বাজারে দিতে পারে তাহলে আমাদের যে আমদানি নির্ভরতা কমে যাবে এবং বাজার মূল্য কিছুটা স্থিতিশীল থাকবে এবং কৃষক লাভবান হওয়ার কারণে তাদের এই উৎপাদনটাকে তারা অব্যাহত রাখবে।
33 শতকে আপনাদের উৎপাদন খরচ কিরকম এবং ফলন কতটুকু হয়েছে?
ধরেন যে 60 থেকে 70 হাজার টাকা বিঘে খরচ হয়, তাতে এইবার ধরেন যে কৃষক খুব লাভবান হয়েছে। আগুটা ধরেন ফলন আছে হলে গিয়ে 35-40 মন, 4,000 টাকা করে বিক্রি হয়েছে বিঘে, 2 লাখও হয়েছে।
35-40, মানে 1,60,000 টাকা বিঘায়। আর আর যেটা লেটে করছেন সেটা ফলন
এইটা ধরেন যে হয়েছে 50 60 60 মন।
50-60। এটা এখনকার বাজার কেমন?
এখন হলো গিয়ে 2000 2200, এখনো ভালো দাম।
2200। তো এই সময় যদি বিক্রি করে তারপরে 1,20,000-30,000। তো আপনারা কি এই সময় পেঁয়াজ বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু তো বেশি সময় বিশেষ কিছু কিছু বেশি বেশি করলে আমরা যেটা সোনালী পদ্ধতিতে রাখছি এই যে বেশি, কারণ পয়সা যাবে এই জন্যই ওরা বেচবো না, ওরা বেচবো না, তো দেরি আছে, অনেক দেরি আছে, ভালো দাম পাবো তখন।
কিন্তু এটা মূলত বিক্রি করার চিন্তা ভাবনা আরো দেরি পচে যাবে এই জন্য। আর যেটা এটা আছে ওটা দেরি বেচবেন, ওটার একটা ভালো ভালো দাম পাবেন ওই সময়।
বাড়তি
আচ্ছা, আপনার এই এলাকায় যদি আমি চিন্তা করি তাহলে যে কিরকম পেঁয়াজ সংরক্ষিত করা আছে?
প্রচুর পরিমাণে আছে,
আনুমানিক সবার বাড়িতে কতগুলো করে পেঁয়াজ সংরক্ষিত করা আছে?
ধরেন যে 400 500 300 এরকম আছে, সবার বাড়িতেই আছে।
সবার বাড়িতেই? আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে আমাদের যে পেঁয়াজের যে সংকট হয়, আমদানি করতে হয় বা এরকম যে একটা কৃত্রিম সংকট তৈরি হয়, সেটা আমাদের এবার তুলনামূলক কম হবে।
হ্যাঁ, কম হবে, কম হবে, আছে প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে।
মানে এবার আমাদের পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে।
আমার এখানে আপাতত এখনো 300 মনের উপরে আছে এবং আমাদের আশপাশে প্রায় বাড়িতে 200-300 মন, কারো বেশি, এর চেয়ে বেশিও এখনো সংরক্ষণ আছে। কারণ এবার ফলন ভালো হয়েছে, এই হিসাবে অনেকে বিক্রি করছে, তারপরে এখনো ভালোই পেঁয়াজ আছে।
200-300 মন করে পিস সবার বাড়ি মজুত করা আছে।
এ বাজারটা থাকলে আমরা খুশি। যদি ভারত থেকে পেঁয়াজ না আসে তাহলে পেঁয়াজের দাম বাড়লে একটু আমরা খুশি, লাভবান হব।
ভিডিও শুরুতে যেমনটি বলেছিলাম যে সনাতনী এবং আধুনিক পদ্ধতির পাশাপাশি আমরা অত্যাধুনিক পদ্ধতির দিকে যাচ্ছি। তো এই হচ্ছে সেই অত্যাধুনিক পদ্ধতি, যেটা হচ্ছে এয়ার ফ্লো পদ্ধতি, অর্থাৎ বাতাস প্রবাহিত করে অল্প জায়গার ভিতরে অনেক বেশি পেঁয়াজ সংরক্ষণের যে কৌশল, সেটি হচ্ছে এয়ার ফ্লো পদ্ধতি।
দেশীয় পদ্ধতিতে যেখানে 1.5 থেকে 2 ফুট উচ্চতায় পেঁয়াজ রাখা যায়, সেক্ষেত্রে এয়ারফ্লোর মাধ্যমে এখানে প্রায় 5 ফুট উচ্চতা পর্যন্ত পেঁয়াজ রাখা যায়। বৈরী বা আবহাওয়াতে এই পেঁয়াজটা সংরক্ষণ করা যায়।
এটার নাম এয়ারফ্লো মেশিন। এটা হাইট আছে 7 ফিট, এটা 1 ফিট নিচে এখানে হাই স্পিডের একটা ফ্যান লাগানো আছে। পেঁয়াজ সংরক্ষণের জন্য আমরা ঘরে যে মাচা তৈরি করি, ঠিক নিচের দিকে একটা ইট দিয়ে, 5 ইঞ্চির একটা ইট দিয়ে, তার উপরে বাঁশ দিয়ে আমরা এখানে মাচা তৈরি করি। এরপর আমরা পুরো চেম্বারটাকে পেঁয়াজ দিয়ে ভরাট করি। আমরা জানি পেঁয়াজ স্তূপ আকারে বা গাদা করে রাখলে পেঁয়াজটা ঘামে বা ওর মধ্যে গরম আবহাওয়া সৃষ্টি হয়। এখানে যেহেতু হাই স্পিডের একটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যান যখন আমরা চালাই তখন উপর থেকে ঠান্ডা বাতাস নিচের দিকে ফ্লো করে ছড়ায় দিচ্ছে ফ্লোরে। যেহেতু এই চেম্বারটা পেঁয়াজ দিয়ে ভরাট করা, বাতাসটা কোথাও বের হওয়ার কোনো সুযোগ নেই, তখনই পেঁয়াজের গা বেয়ে বেয়ে এই ঠান্ডা বাতাসটা উপরের দিকে উঠতে থাকে। পেঁয়াজের মাঝখানে যে গরম বাতাস থাকে এটাই বের করে দেয়, যার ফলে পেঁয়াজটা 6-7 মাস পর্যন্ত একবারে স্বাভাবিক টাটকা থাকে।
আধুনিক পদ্ধতিতে আমি দুইটা এয়ার কুলার মেশিন বসে আর কি পেঁয়াজ রাখছি, কোনো সমস্যা হচ্ছে না, পেঁয়াজটা খুব ভালো থাকছে। সনাতন পদ্ধতির চেয়ে আধুনিক পদ্ধতিতে পেঁয়াজটা ভালো আছে।
এয়ারফ্লো মেশিন বসাইছি, ওইটা খুব ভালো থাকে, 5% পেঁয়াজ নষ্ট হয় না।
আমরা গত বছর আমাদের এই পাবনা জেলার সুজানগর উপজেলায় আমরা স্থানীয়ভাবে উদ্ভাবিত একটি প্রযুক্তি, যেটা এয়ারফ্লো পদ্ধতি, এই পদ্ধতি আমরা পরীক্ষামূলকভাবে সুজানগরে আমরা স্থাপন করেছিলাম দু একজন কৃষকের বাসায়। তো সেখানকার যে ফলাফল, সেই ফলাফলের উপর ভিত্তি করে এবছর আমরা সুজানগর উপজেলায় আমরা বেশ কিছু কৃষকের বাড়িতে এই এয়ারফ্লো পদ্ধতিতে পেঁয়াজ সংগ্রহ করেছি। পদ্ধতির মাধ্যমে আসলে পেঁয়াজের পচনটি একেবারে 10%-এর নিচে নেমে আসে। কৃষি বিভাগের মাধ্যমে আমরা আমাদের এই সুজানগর সহ আমরা আমাদের সুজানগর প্রতিটি ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে এই প্রযুক্তিটা আমরা সম্প্রসারণ করার চেষ্টা করছি।
বেশিরভাগ পেঁয়াজ আমাদের কৃষক পর্যায়ে আছে। আপনারা দেখলেন যে আমাদের তাদের মাচায়, তাদের গোয়াল ঘর, তাদের ঘর, পাকের ঘর, থাকার ঘর, সর্বত্র পেঁয়াজ। এবং আধুনিক পদ্ধতিতে কিছু কিছু কৃষক পেঁয়াজ সংরক্ষণ করছে। সুজানগর উপজেলা কৃষি অফিসারের মাধ্যমে মোটিভেশনের দ্বারা আমরা যে আধুনিক যে এয়ারফ্লো যে সেগুলো আমরা অনেকগুলো প্রতিস্থাপন করেছি। ফলে আমরা আশা করি এবছর বছরব্যাপী আমাদের এই কৃষকদের উৎপাদিত পেঁয়াজ আমরা বাজারে সরবরাহ করতে সক্ষম হব এবং আমাদের বাজার মূল্য স্থিতিশীল থাকবে।
তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটিতে পেঁয়াজ সংরক্ষণের যে বিভিন্ন কৌশল আছে, সনাতনী কৌশল, আধুনিক কৌশল এবং অত্যাধুনিক কৌশল, এবং এই পদ্ধতিগুলো কাজে লাগিয়ে আমাদের কৃষক বা কৃষি উদ্যোক্তাগণ পেঁয়াজ সংরক্ষণ করছেন সারা বছর ব্যাপী। এবং আমরা বিশ্বাস করি যে আগামীতে আমাদের আর আমদানি নির্ভরতা থাকবে না, আমরা আমাদের নিজেদের উৎপাদিত যে পেঁয়াজ আছে এটা দীর্ঘ সময় সংরক্ষণ করে আমরা কিন্তু নিজেরাই সমৃদ্ধ হতে পারবো। এবং তেমনটি আমাদের বর্তমান কৃষি বান্ধব সরকারের পরিকল্পনা রয়েছে এবং সে লক্ষ্যে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন সকলে। আজকে এই পর্যন্তই।